আসসালামু আলাইকুম, the couples cook হাউজের পক্ষ থেকে সবাইকে নতুন একটি রেসিপিতে স্বাগত। আমরা এতদিন গরুর মাংসের বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছি, কিন্তু আজকে আমি একটু ভিন্ন ধরনের গরুর মাংসের রেসিপিটা তৈরি করব। আজকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং টমেটো দিয়ে দুই কেজি পরিমাণ মাংস সামান্য তেলে ভেজে রান্না করে দেখাবো। আজকে রান্নার জন্য আমি নিয়েছি দুই কেজি পরিমাণ মাংস। আমি মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে এবং পানিটা শুকিয়ে একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। আমি রান্নার জন্য বড় সাইজের তিনটি টমেটো এরকম কিউব করে কেটে নিয়েছি এবং পেঁয়াজও কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন খোসা ছাড়িয়ে এবং কাঁচামরিচ। আমি মাংস ভাজার জন্য এরকম একটি পাতিল নিয়েছি। এখন এই পাতিলে তেল ঢেলে দিব। আমি তেলটা গরম করে নিয়েছি। এখন সব মাংসগুলো আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নিব। মাংসগুলো থেকে এখন পানি বের হচ্ছে। আমি মাংসগুলো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত পানিগুলো শুকিয়ে না যায়। এখন আমার মাংসটা ভাজা হয়ে গেছে এবং পানি শুকিয়ে গেছে। আমি এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলো গলে যাওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। এবার আমি কাটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখন মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ যে যেমন খান সেই অনুযায়ী পরিমাণ মতন দিয়ে দিবেন। আমার মাংসটা কষানো শেষ। এখন আমি পানি দিয়ে ঢেকে মাংসটাকে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি জালটাকে মিডিয়াম আঁচে দিব এবং ঢেকে দিব। আমি মাংসগুলোকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আমি চল্লিশ মিনিট মতো মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলার জাল বাড়িয়ে দিয়েছি। মাংসটা একবারে ভাজা ভাজা করব। এবার আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্না হয়ে গেছে। এখন আমি শুধু ঢাকতে থাকবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার গরুর মাংসের ভাজা। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।